ওই পারে দেখতে পেলাম।
না ওইটা না, এরম এরম, ওই দেখো ওই দেখো ওই দেখো। কি করছিস, আমার পায়ে লাগছে না? আহ মামাম লাগ। এই যে আজকের মামামের ব্রেকফাস্ট, একটা ডিম ভালো করে ভাজতে গেছিলাম, সে ভুজিয়া করে ফেলেছে লাস্টে, বুঝছি মাম্মাম? আর এই হচ্ছে মাম্মামের জ্যাম, কে খাবে?
আমি।
তুমি? তোমার ব্রেকফাস্ট পাপা খেয়ে নিচ্ছিল?
হ্যাঁ।
ও বাবা, চলো দাঁড়া, এটা মাখি লাগাই, আগে এটা লাগিয়ে দিই ব্রেডের উপরে, ঠিক আছে? জ্যামটাকে ব্রেডের উপরে লাগাতে হবে। ইয়ে yummy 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 tasty tasty yummy yummy. এ বাবা অন্ধকার কালো কালো লাগছে। কামড় মারো, এই চিটে চিটে নয়, কামড় কামড় দাও, কামড় দাও, বাইট করো, বাইট করো ব্রেডটাকে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে গুড ফ্রাইডে, তো সবার ছুটির দিন আজকে, বুঝতেই পারছো। রাজদীপের ছুটি ফুটি নেই কিছু, কিন্তু দেরি করে আর কি দোকানে যাবে, তার কারণ কাকুর যেহেতু ছুটি, তো কাকু তো এখন দোকানে আছে, ওই জন্য একটু দেরি করে যাবে। দেরি করে তাও কাজ আছে, ও আমার বাবার স্কুটিটাকে নিয়ে যাবে আজকে সার্ভিসিং এ। বাবাই এসছে, বাবাইয়ের সাথে যাবে, বাবাইয়ের স্কুটিটাও মনে হয় দিতে যাবে সার্ভিসিং এ। তো এই হচ্ছে ব্যাপার। আর দেখতেই তো পেলে মামামের ব্রেকফাস্ট আজকে কি খেয়েছে। আজকে একটুকুনি ভাত ছেড়ে অন্য কিছু দিলাম, কারণ আজকে দুপুরে মামা লাফিও না, আমার ভিডিওটা কাঁপছে। কারণ হচ্ছে দুপুরবেলা মামাম খাবে আজকে লাউ ডাল, লাউ ডাল আর একটুকুনি কি আছে জানো, যুক্তি ফুল ভাজা আছে, আর সোয়াবিন করেছে আমাদের জন্য। কালকে যেহেতু মাম্মাম সোয়াবিন খেয়েছে, আমি বললাম আজকে আর ওকে সোয়াবিন দেবো না, ও লাউ ডাল দিয়ে এমনিও ভাত খেতে ভালোবাসে, তো ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর সেরকম কিছু নেই, এই ঘরে বসে থাকবো, টিভিটা চলছে দেখতেই পাচ্ছ। আজকে ভাবছি আমার আলমারিটা আর বলবো না, করে নিয়ে তোমাদেরকে দেখাবো। আলমারিটা গোছাবার ইচ্ছা আছে আজকে। কালকে দেখো না রাত্রিবেলা জামা কাপড়গুলো পাট করে ওই দেখো ওখানেই রাখা আছে, ঢোকানোর আর মানে ইচ্ছা হয়নি আর কি, সময় হয়নি বলবো না, ইচ্ছা হয়নি। আর একজন তো খেয়ে দিয়ে এখন নাচ করছে, প্রথমে বলছিল একটু পেট ব্যথা পেট ব্যথা, এখন ঠিক আছে, পেট ব্যথা আর করছে একদম ঠিক। সে গুড মর্নিং, জোরে।
Good morning. Good
বাহ। তো চলো, এই ঘরে বসে বসে আজকের দিনটা কেটে যাবে। আজকের বিকালবেলা ইচ্ছা আছে আমার মাকে নিয়ে বড়দির বাড়িতে যাওয়ার। মা ফার্স্ট টাইম যাবে আজকের বড়দির বাড়িতে। আর তার থেকে বড় কথা, মা আর কি ছোটদি যেহেতু আছে না, পুচকেটাকে দেখবে বলে মা অনেকদিন ধরে বলছে। আমারই আর কি সময় হচ্ছে না সেরকম ভাবে, মানে বিকেলবেলা মায়ের যে টাইমটা হয় আমার সে টাইমটা হয় না। মা একটু তাড়াতাড়ি করতে চায়, আমার জানো তো আমার পুচকেটা কখন ওঠে, 7টা 7:30 বেজে যায়, মা আর যেতে পারে না। মা বলে আমার রান্না আছে, হ্যান আছে ত্যান আছে, এই করে করে মা বলেছে আজকে 6টার সময় বেরোবো। আর আমি বলেছি ঠিক আছে, মামামকে চেষ্টা করবো তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে ঘুম আরে খাইয়ে দাইয়ে তো ওকে তাড়াতাড়ি দিলাম, কিন্তু আমার কাজ সারতে সারতে দেরি হয়ে যায়, সেই 4টে বেজে যায় ঘুম পাড়াতে পাড়াতে, ওই জন্য দেরি করে ওঠার চেষ্টা করবো আজকে একটুখানি তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে তাড়াতাড়ি তোলার, আর বৌদি বাড়িতে যাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ কি করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটাকে একটা লাইক দিতে হবে আর শেয়ার করতে হবে। তো দেখতে থাকো। এখানে রাজদীপ আর বাবাই দুজনে একসাথে খাচ্ছে সোয়াবিনের তরকারি, লাউ ডাল, ডিম ভাজা। বাবাই একটা ডিম ভেজা দেবো নাকি?
দে।
না দিস না,
তুই দিয়ে উল্টে দিয়ে দিয়ে দে।
ওই আমি যেটাতে করবো ওটাতে উল্টাতে পারবো না।
আরে ডিম ভাজতে গেলে সেটাকে তো উল্টা, মানে উল্টে দিয়ে দিয়ে দে না, যা হবে ফাটবে ফুটবে যা হবে।
আরে ওই স্টিলের এটাতে করব, গ্যাসে আমি এখন করতে পারবো না, গ্যাস মোছা পোছা হয়ে গেছে।
হ্যাঁ ওটা, হ্যাঁ তা স্টিলের দিয়ে ফেললি তো, ফেলে মালটাকে এটা ধরে শুধু উল্টে
হ্যাঁ
পুড়ে পুড়ে যাবে।
দিবি, কিছু বলবি যা হবে।
কি করে উল্টে দেবো বলছে?
ডিম তুই যখন ভাজিস খুলে দিয়ে দিস, তারপরে মালটাকে উল্টে দিস তো,
কি হচ্ছে গলায়?
হ্যাঁ তো ডিমটাকে উল্টাতেই আমি পারবো না, ওটাই তো বলছি,
একবারে দিয়ে ওইভাবে তুলে দিবি।
ওটাই বলছি। উল্টাতে গিয়ে আমি মেয়ের বলছি না, পোচ করতে গেছিলাম।
হ্যাঁ তাও ফেটে যাবে, হয়ে অসুবিধা নেই।
এই যে সব দিকে ছড়িয়ে যায় না, এর জন্যই এটা আরো তোলা যায় না। সেই আটকে গেছে, নিচ তো ধরে যাচ্ছে, এরকম শুধু নিয়ে যাই। আজই সেই আটকে গেছে।
আজকে হয়তো মানে সেটে গেছে।
হ্যাঁ
ও তুই তেল কম দিয়েছিস,
তেল কম দিইনি, তেল যথেষ্ট দিয়েছি।
পোচ হয়ে গেছে।
হ্যাঁ রাখো, হ্যাঁ
একটু পৌঁছে তো বললি,
আমি বললাম এরকম ভাবে করে একবার উল্টে দিবি।
উল্টাতে যা পাচ্ছি না।
হয় না বল?
আর ঘুরতে গিয়ে যা পোচ খেয়েছি আমি।
কেমন ঘুরলি?
ভালো জায়গা, কিন্তু এমনি সময় গেলে পুরো ফাঁকা।
পৌষ মেলাতেও ভালো লাগবে একটা, হয় না পৌষ মেলা, ওটাতেও ভালো লাগে।
কিন্তু একটা আলাদা এক্সপিরিয়েন্স, ওরকম দোল কোথাও হয় না।
হ্যালো,
সুন্দর দোল, নোংরামি নয়।
হ্যাঁ, না এ দোলও হয়,
হুম,
অনেকে আবির ছাড়া রং মাখে। ও
ওটা পরের দিন দেখছিলাম।
ও হোলির দিন
করে দেবো না তো, ওকে বলো কালকে এসে নিয়ে যেতে।
দুজনের চান ধান হয়ে গেছে। দাঁড়াও টিভিটা একটু আসতে দিই। দুজনের চান হয়ে গেছে। রাজদীপ দেখলাম বাবার সাথে বকবক করছিল, আমি ভাবলাম এই সুযোগে স্নানটা করে নি, নাহলে সেই ওপরে স্নান করতে হয়, ওপরে না ভালো করে আসতে দিয়েছি।
মা দিদিটা আসছে না।
দাঁড়াও একটুখানি কথা বলে নি তারপরে দিচ্ছি। তা রাজদীপ একটু ধরেছিল, রাজদীপ আর বাবার কাছে ছিল, আমি স্নানটা করে নিয়েছি, তারপরে ওকেও স্নান করিয়ে দিয়েছি, সুবিধা হয়েছে। আর এখন বসেছি একটুখানি জামা কাপড়গুলো নিয়ে, এই যে পোটলা থেকে বার করতে, গরমের জামাগুলো বার করবো, শীতের জামাগুলো সব ঢোকাবো। এখন কিছুটা করি, এখন 1:40 বাজে, 2টো অবধি করি, কারণ মেয়ে কলা খেয়েছে, নাশপাতি খেয়েছে, তো ওই জন্য ভাবলাম যে এখন বেকার খাবেও না, পেটটা ভর্তি আছে, ততক্ষণ করি, 2টোর সময় গিয়ে তারপর ওর খাবারটা নিয়ে এসে খাইয়ে দেবো। আবার দুপুরবেলা বসবো, অনেক বাদ যাবে এর মধ্যে থেকে। না তোর এই জামাগুলো আর হবে? কত জামা কাপড় বেরিয়েছে দেখো, বাবারে বাবা। এগুলো সব এই আলমারিতেই ছিল, এগুলোকে সব এবার এগুলো হচ্ছে সব শীতের, এগুলো চলে যাবে একদম বক্স খাটের ভিতরে। বাপরে, এইগুলো হচ্ছে আগের বছরের, মানে সব গরমের জামা, এগুলো আবার সব আলমারিতে ঢুকবে। আচ্ছা এইগুলো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এক পাজা বেরিয়েছে, এগুলো সব বাদ যাবে, মানে এগুলো আমার পাঁচ বালিশে ঢুকবে। ওই যে আমার খাটের পাশে ফাঁক আছে না, একটা পাঁচ বালিশ শুধু মামামের জামা কাপড়ই রয়েছে। আবার এইগুলো, আবারে কত জামা কাপড়, কাজ করতে করতে মাথা খারাপ, গোছাতে গোছাতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এবার যদি মেনকা দিয়ে এসে যায় আমার উপর চেল্লাবে, কিছু করার নেই। এটা করবো করবো করে না আমার হচ্ছেই না, তারপর স্কুল খুলে গেছে, তারপর আর হলোই না। আর দরকারও পড়ছে গরমের জামাগুলো সব না, খুব অসুবিধা হয়ে যাচ্ছে ওই জন্য। আর এই ফুল প্যান্ট হালকা হালকা যেগুলো ফুল প্যান্ট সেগুলো রেখে দিচ্ছি বাইরেই, তার কারণ এসি চলে যেহেতু রাত্রিবেলা করে আমার ফুল প্যান্ট জামা পরাতে হয়, তো ওই জন্য ফুল প্যান্ট কিছু রাখতে হচ্ছে, করার নেই।
দুটো বাজতে যায়, পুরো পাক্কা দুটো বাজে। এবার মেয়েটাকে খাওয়াবো, তার আগে একটু গুছিয়ে না নিলে না সব হ্যাপাজার্ড হয়ে গেছে। আমার গোছানো কমপ্লিট। এখানে সব ফুল প্যান্ট, এখানে হাফ প্যান্ট, এখানে সব হাত কাটা আর এমনি গেঞ্জিগুলো, এখানে সব ফুলাতা গেঞ্জি, আর এখানে সব যেগুলো বার করলাম সেইগুলো। 3:30 বাজে আর আমাদের সবে খাওয়া দাওয়া শেষ হলো। আমার মেনকাদির খাবারটা গুছিয়ে রেখে এসেছি। মেনকাদি এখন সবে নিচে বাসন মাজছে, তারপরে ওপরে আসবে, কাকিমার বাসন মাজবে, আমার ঘর মুছবে, তারপর গিয়ে খাবে।
মাম্মি
মেনকাদিকে বললাম আগে খেয়ে নাও, বললো খেয়ে নিয়ে কাজ করতে পারবো না। তা কি বলবো, কিছু বলার নেই।
মাম্মি পানা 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 দে ফেনা পানা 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 ফেনা পানা পানা পানা
তো বাবা এবার ঘুম পাড়াই মেয়েটাকে। আর আজকেরই মেয়েটাকে ডাক্তারখানায় নিয়ে যাব, কারণ ছোটদি বদির বাড়িতে যাওয়া ক্যান্সেল হয়ে গেছে। সুতরাং ভাবলাম আজকেরই তাহলে নিয়ে চলে যাই, দেখি কি হয়, বুঝতে পারছি না। সব কি করছিস তুই? এটা গান করছিস ওরম চোখ বন্ধ করে? কি গান দেখি আবার কর। কি? হ্যাঁ
করছি পানি পান পেনা পানা পা পান পান পেনা পানা ওয়া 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 মামি কানাওয়া মামি কানাওয়া।
কই কর দেখি। মাম্মামকে আজকে ডাকতেও হয়নি, নিজে থেকেই দেখি 6টার সময় উঠে গেছে। তো দুজনে রেডি হয়ে নিচে, এখন 6:25 বাজে। আগে যাব জামা কাপড়গুলো পাল্টাবো নাকি ভাবছি আগে ডাক্তারখানাটা থেকে ঘুরেই আসি, দেখি নাম ফাম কি ব্যাপার, ঘুরে তারপরে জামা কাপড় দোকানে যাবো, জামাগুলো চেঞ্জ করব, করে নিয়ে তারপরে রাজদীপ দেখবো কি করে। আর আজকে মামাকে দেখবে কি সুন্দর কি মিষ্টি লাগছে। আয় মা আয়, তোকে দেখাই। আরে আমার পুটকুটাকে দেখাই, পুটকুটা, ওই মামা রে পুটকুটা। এই দেখো কালকে জামাটা পরিয়ে দিয়েছি, কি মিষ্টি লাগছে না? আর মাম্মামের সেই দুটো ঝুঁটি হচ্ছে, আবার চুলগুলো মানে আবার বড় হয়ে গেছে, এবার একটু ন্যাড়া করে দিতে হবে মনে হচ্ছে গরমকালে। ন্যাড়া হবে? হবে না কেন? পুটকু বাবা লাগছে, পুটকু বাবা। থুতু দিয়ে দি, নজর লেগে যাবে। তো চলো বেরোই, তারপর দেখি কোথাও কোন দিকে যাই, এখনো ডিসাইড করে উঠতে পারিনি। তো আগে আমরা যাচ্ছি ডাক্তারখানাতেই, দেখি কি বলে, তারপরে সবকিছু করব। চলেই এসছি হাঁটতে হাঁটতে। তো অলরেডি 20 জন হয়ে গেছে, তো সবার লাস্টে দেখবে। তা আমি এখন যাচ্ছি জামার দোকানে, জামাটা পাল্টে নিই, দেখি আবার তারপরে কতজন কি হয়। বেশি রাত হয়ে গেলে আবার কি করে দেখাবো। কালকের বেলা শেষ হয়েছে নাকি 10:45, মানে লাস্ট দেখেছে। তো অত রাত হয়ে গেলে দেখাটা একটুখানি চাপের, তাও দেখছি চেষ্টা করে আজকেরই দেখিয়ে নেওয়ার। মেয়েটা এখনো কিছু খায়নি, সেটাই ভাবছি কি খাওয়ানো যায়।
অটো করে যাই, চল মা অটো করে যাবো। জামা পাল্টানো তো হয়ে গেছে, এবার যাচ্ছি। কোথায় যাচ্ছি মামা? কোথায় যাচ্ছি বলো? বেলুন। আচ্ছা দাঁড়াও, আছে নাকি বেলুন?
ওই বাইরে দেখতে গেল, দেখতে পেলাম।
বেলুন বেলুন। ভাত করে দিয়ে তারপরে রাজদীপ আসবে বাড়িতে, তারপরে একসাথে যাব। আর এ ততক্ষণ বেলুনটা নিয়ে খেলুক। দেখলে বেলুন নেওয়ার জন্য কি করে ও রাস্তা বেরোলে, ওর ওই একটাই চাহিদা, বেলুন বেলুন এবার বেলুন, বেলুন না তো বাবলস, যে কোনো একটা।
এই যে
কি করছো? এই বেশিক্ষণে খেলা নয়, কিছুক্ষণ খেলবে ব্যাস, আবার বেলুন বেলুনের মতন এদিক ওদিক গড়াবে আর ওর মতন। তো চলো তুমি এখানে বসে বেলুনটা খেলো, আমি তোমার ভাতটা বসিয়ে আসি প্রেশারে। আর জামাও চেঞ্জ করে নিয়েছি, জামাগুলো চেঞ্জ করে একটা গেঞ্জি প্যান্টের সেট নিয়েছি, না দুটো গেঞ্জি প্যান্টের সেট নিয়েছি, একটা হাত কাটা আর একটা হাতওয়ালা, আর হচ্ছে একটা টেপ ফ্রক মতন নিয়ে নিয়েছি। ব্যাস ওই টাকার মধ্যে, তাও 5 টাকা দিতে হয়েছে, মানে ফেরত দিতে এক্সচেঞ্জ করতে গেলেই কিছু না কিছু টাকা দিতেই হবে তোমাকে। যাই হোক আর কথা বলবো না। ও তো তখন বাবা ওটা ওড়াচ্ছে আর বলছে বন্দে মাতরম। চলো রাজদীপ চলে এসছে, এখন বাজে 9টা বাজতে 10 মিনিট বাকি, গিয়ে দেখি কতদূর কি পরিস্থিতি। পৌঁছে গেছি, দেখি আর কতজন বাকি আছে। এখনো তো এতগুলো জুতো। জিজ্ঞাসা কর কত নম্বর চলছে। কত আনন্দ করে বসে আছিস। হ্যাঁ না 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 না, কি করছিস? আমার পায়ে লাগছে না? আহ মামাম লাগছে কিন্তু।
এটা কি?
পোকা। পাপাকে বল, পাপাকে বল পোকাটাকে মারতে।
পাপা, পোকাটা একটু মারো তো।
তোমার কাছে পাঠিয়ে দেবো?
না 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 না।
ফেলে দিয়েছে, যাও।
How do you do?
কি বলছিস?
খেলো ফেলো খেলো।
ভুল যা ইচ্ছা করে করে ভুলভাল বলছে। আর হাস দেখো জোরে চিল্লাচ্ছিল বলে আমি বলেছি আস্তে গান করবি, এবার আস্তে করছে, একদম সাইলেন্ট হয়ে গেছে।
খেলো ফেলে খেলো।
কি বদমাইশি করছে। বাড়ি চলে এসেছি, আর যা হলো মানে রীতিমতো একটা যুদ্ধ হলো। রাজদীপ ধরেছিল, লাস্টে আর সিলটা করেছে কিন্তু ভালো করে ড্রাই করতে পারিনি, তাই তো ওটা? হ্যাঁ ড্রাই করতে পারিনি। আর লজেন্স খাবে মাম্মা?
জেমস খাবে? আনবো?
কেউ দিলে কি করবে? কেউ দিলে কি করবে? তোমাকে যদি কেউ জেমস দেয় তাহলে তুমি তাকে কি বলবে? বলবে তুমি খাও, তাই তো?
সব খেয়ে চলে যাবে।
না না ভুলবে না, মনে থাকবে।
মুখ দেখে, মুখ দেখে। ওইটা
রাজদীপ সে রীতিমতো পায়ের মধ্যে ঢুকিয়ে পুরো চেপে ধরেছে, তাও ওকে ধরে রাখা যাচ্ছে না, এমন অবস্থা। কিন্তু পুরো এটা বার করতে পেরেছে, কালো ভাবটা মানে ক্যাভিটিটা বার করে সিলটা করেছে, লাস্টে যে একটা ড্রাই মতন করতে হয় সেটা আর করতে পারেনি, এত এ করছে মানে বমি করে দিত আর কি। তা বলেছে এখন আধ ঘন্টা কোনো রকম জল দিতে বারণ করেছে মুখে। 10:30 ও 10টার সময় হয়েছে, 10:30 বেজে গেছে, কিন্তু আর একটু ওয়েট করছি। ব্যথা ব্যথা হওয়ার চান্স নেই, তাও ওষুধ দিয়ে দিয়েছে, বলেছে ব্যথা হলে খাইয়ে দিতে।
বন্ধ হচ্ছে না কেন?
আর সবকিছু খেতে বলেছে, কোনো অসুবিধা নেই।
এটা বন্ধ হচ্ছে না কেন?
কোনো বাবা কিছু আটকে রয়েছে। বলছিল মামা ওইটা করো, চোখটা কেমন করছিল না, ওইটা না, এরম এরম, ওই দেখো ওই দেখো ওই দেখো। বদমাইশে মানে যত বড় হচ্ছে এত বদমাইশি হচ্ছে। মামামের ভাত খাওয়া হয়ে গেছে, 12টা বাজতে যায়। এই দেখো জামা, যে জামাগুলো চেঞ্জ করলাম দিয়ে এই আর একটা টেপ ফ্রক এনেছি, এই একটা সেট এনেছি, হাত কাটা গেঞ্জি আর এর সাথে এই প্যান্ট, এটা হচ্ছে হাতালা। লেমন, মামাম লেমন পরবে, লেমন, এই যে লেমনের প্যান্ট সেট। চলো একে ঘুম পাড়াই। মামা গুড নাইট বলে দাও, জোরে বল। তোমার দাঁতে দাঁতে ব্যথা ব্যথা কিছু করছে না, নর্মালি ঠিক আছে। ওষুধ একটা দিয়ে দিয়েছে যদিও বা, তোমাদের পোকা দেখাচ্ছে, পোকা তো আর নেই, তুলে দিলে তো ডাক্তার।
আসলে এইটুকু বাচ্চার দাঁত থেকে ক্যাভিটি বার করা, হাত দিও না, খুব চাপের, মানে ওকে তো দাঁত হাঁ করিয়ে যে ওটা মামা হাত দিও না, করবে যে সেটাই পাচ্ছে না, করা যায় না, মানে তো দাঁত মুখ বন্ধ করে, মুখ বন্ধ, ডাক্তার রেগে যাচ্ছে, কি করবে, কিছু করার নেই। লাস্টে তাও তাড়াহুড়ো করে মানে কোনো মতে হাঁ করিয়ে আর সিলটা করেছে। আর গুড নাইট বলে দাও, গুড নাইট। আমাদের আজকে রাতের ডিনারে আমার আজকে একটা পরোটা, যেহেতু কিছু করতে পারিনি, একটা পরোটা মা আজকে পরোটা করলো, তো একটা পরোটা মাকে রাখতে বলেছিলাম, আর আছে কাবলি ছোলার তরকারি। তো এই হচ্ছে ডিনার। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের গুড নাইট, বাই। আমার বাই করে দাও,
বাই।
লাইক করতে ভুলো না কিন্তু।
লাইক করতে ভুলো না কিন্তু।
আরে বলে আমি তাহলে কিন্তু অ্যাংরি হয়ে যাবো, অ্যাংরি ফেসটা একটু দেখি তো ভয় পেয়ে যাবে। হ্যাঁ।